বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু চলে এসেছি আমার ছাদ সংসারে। এই যে দেখেন, ছিলাম না, কিছু আম এদিকে সেদিকে পড়ে গেছে। আমার এই পুকুরটাও, পদ্ম পুকুরটা পরিষ্কার করতে হবে। টুকিটাকি সবজি উঠাচ্ছি। তো আমার সাথে যে ছেলেটা, ও হচ্ছে শামীম ওর নাম। ও আমাকে নানি বলে ডাকে। ওকে আমি ছোট থেকে বড় করেছি, আমার কাছে ছিল, ও এখন চাকরি করে মাশাআল্লাহ একটা। তো ছুটি পেয়েছে, ও আমার কাছে চলে এসছে যে নানি, সব কিছু নিচে আমার সংসারে করে সে ছাদ সংসারে আবার চলে এসছে যে নানি, আপনার ছাদে আমি সব গুছিয়ে দিচ্ছি। ও খুব সুন্দর গোছ গাছ টিপটাপ ছেলে। আমরা এই ফাঁকে কিছু সবজি টবজি উঠিয়ে নিলাম, আর ছাদের কিছু কাজকর্ম করব। আমার হেল্পিং হ্যান্ড, উনি খুব আন্তরিক, ওনার আন্তরিকতার কথা আমি আসলে বলে বোঝাতে পারবো না। ও উনি খুব মানে জলি মাইন্ডেড, সব খুব মনের খুশিতেই করে আমার সাথে। তো আমার অনেক গেস্টরাই আসবেন ঈদের পরে, আমার ছাদ সংসারে রান্না করব, খাবে। তাই জন্য ঈদের একটা প্রস্তুতি চলছে আমার ছাদ সংসারে। সব ঈদে একদম নিজে যেখানে থাকি শুধু সেখানে করলে হবে না, তো ছাদ সংসারে সব ঝেড়ে মেজে সব ধুয়ে শুকিয়ে নেব। তো আমার অনেক বন্ধুরাই বলেন যে মাটির হাঁড়ি পাতিল ব্যবহারের একটা বিষয়। তো মাটির হাঁড়ি পাতিল আমরা যখনই ব্যবহার করব, তো আমার একটা টিপস আপনারা যদি ফলো করবেন তাহলে ভালো করে ব্যবহার করতে পারবেন। খুব ভালো করে সাবান দিয়ে আর ছাই দিয়ে মেজে রোদে সুন্দর করে শুকিয়ে যদি রেখে দিতে পারেন, তাহলে সেই হাঁড়ি পাতিলগুলো ভালো থাকে। তো একটু খোলামেলা জায়গায় রাখার চেষ্টা করবেন। আমি আরেকদিন আরেকটা ভিডিওতে বলেছিলাম, একটু রোদে শুকিয়ে খোলামেলা জায়গায় রেখে দিলে মাটির হাঁড়ি পাতিল খুব ভালো থাকে। এদিকে এই যে আমার ময়লা প্রস্তুত, এটাগুলো গাছের খাবার আমি তৈরি করেছি, এটা ঈদের পরে ইনশাল্লাহ দিব। কিছু সবজি টবজি পেলাম, এগুলো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, ছাদে আসলেই টুকিটাকি কিছু না কিছু পেয়ে যাই। তো কোরবানির পুরো প্রস্তুতি আমাদের চলছে। দোয়া করবেন সবাই যেন আল্লাহ চাহে তো সবাই ভালো মতো কোরবানির ঈদটা পালন করতে পারি। তো সব সময় আপনজন যারা, তারা চলে আসলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে। এই শামীম চলে আসছে, আমি তো খুব মহা খুশি। ও হচ্ছে আমার, ওই যে বলে না, ডান হাত যাকে বলে, ও না আসলে তো আমার চোখে মুখে অন্ধকার। শামীম চলে আসছে, বাস আমার সব কিছুই মনে হচ্ছে সহজ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই প্রস্তুতি, আমার ছাদ সংসারের আয়োজন কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।